নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Sanskrit Shiksha Niketan ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটিতে আমরা ক্লাস টুয়েলভের সংস্কৃত নোটস সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে। তোমরা যারা এখন উচ্চ মাধ্যমিকে পড়ছো, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ফাইনাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য এই নোটস আপলোড করা হচ্ছে, ঠিক আছে। এর আগে ভিডিওটিতে আমরা আর্যাবর্ত বর্ণনামের দুটো নোটস আপলোড করেছি, একটি হচ্ছে আর্যাবর্ত বর্ণনামের বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো এবং আরেকটি হচ্ছে আর্যাবর্ত বর্ণনামের সঙ্গে স্বর্গের যে তুলনা করা হয়েছে, ঠিক আছে, মানে আর্যাবর্ত বর্ণনামের থেকে স্বর্গ যে বিশিষ্ট অর্থাৎ শ্রেষ্ঠ, সেই সম্পর্কে একটি নোটস আপলোড করা আছে। তোমাদের যদি সেই নোটসগুলি দরকার পড়ে এর আগের ভিডিওতে তোমরা দেখবে আপলোড করা হয়েছে, সেখান থেকে তোমরা দেখে নাও, ঠিক আছে। তাহলে এই ভিডিওতে আমরা আপলোড করব আর্যাবর্ত বর্ণনাম অনুসারে আর্যাবর্তের গ্রাম ও শহর, ঠিক আছে, নগর প্রদেশের বর্ণনা দাও, ঠিক আছে। তাহলে চলো উত্তরের দিকে আমরা চলে যাই। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ কবি ত্রিবিক্রমভট্ট তার আর্যাবর্ত বর্ণনম নামক কাব্যাংশে আর্যাবর্তের সুন্দর বর্ণনা দিয়েছেন, ঠিক আছে। সেই থেকে গ্রাম ও শহরের বর্ণনাটিকে পৃথকভাবে উপস্থাপিত করা যায়, ঠিক আছে। এভাবে তোমরা দাঁড়িয়ে দিয়ে দিলে এবার তোমরা প্যারা চেঞ্জ করবে, ঠিক আছে। দেখো লেখাটা আমরা লিখে আপলোড করে দিচ্ছি, তবুও আমি বলে দিচ্ছি, কারণ কোথাও কোথাও তোমাদের যদি লেখা অসুবিধা হয়ে থাকে তোমরা কিন্তু ভয়েস শুনে সেখান থেকে তোমরা লিখে নিতে পারবে, ঠিক আছে। সেই জন্য আমি তোমাদের লাইন বাই লাইন তোমাদের বলে দিচ্ছি, তোমরা ভয়েস শুনেও লিখে নিতে পারো, ঠিক আছে। প্যারা চেঞ্জ করে নিলে প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে আর্যাবর্ত বর্ণনম গদ্যাংশে গ্রামগুলি চতুর গোপালক দ্বারা শোভিত ছিল এবং সংগ্রাম তুল্য ছিল, অর্থাৎ ঘোড়া দ্বারা বেষ্টিত ছিল, দাঁড়িয়ে দিলে। এখানকার গ্রাম্য পরিবেশ ছিল মনোরম প্রকৃতির আবেশযুক্ত, ঠিক আছে। বনানীতে ছিল পিয়াল ও কাঁঠাল গাছের সমারোহ, ঠিক আছে। বৃক্ষাদিতে ছায়াবৃত স্থানগুলি প্রিয়াদের আলাপনে ও হাস্য পরিহাসে যৌবনোচ্ছল, ঠিক আছে। দাঁড়িয়ে দিলে তারপরে তোমরা লিখবে দেখো গ্রামের বাড়িগুলি যেন সুগৃহিণীদের শান্তির স্থান, ঠিক আছে। গ্রামের বিভিন্ন স্থানে অনেক কুয়ো কমা দিলে যা ছিল গভীর ও তার জলও ছিল সুস্বাদু, ঠিক আছে। এই যে তোমরা লাল লেখাটা দেখতে পাচ্ছ না, এই লেখাটা তোমরা লিখবে, ঠিক আছে। কী লেখা রয়েছে এটা আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো সুস্বাদু লিখলে, তারপর তোমরা দাঁড়িয়ে দিলে, ঠিক আছে। দাঁড়িয়ে দেওয়ার পরে তোমরা এই লাইনটা লিখবে, কুয়োগুলির পাশে পড়ে থাকতো কানা ভাঙা কলসি, হাইফেন দিলে, হাইফেন দিয়ে তোমরা ডবল ইনভার্ট কমার মধ্যে লিখবে তোমরা ভ গয় নয় ভগ্ন কুম্ভ কর্ণ ঘন স্বাপা দন্ত ছয় বয়াকার পয়াকার, ঠিক আছে। আমি তোমাদেরকে আবার বানানটা বলে দিচ্ছি, ভ গয় নয়, ঠিক আছে, কয়স্য ময় ভয় কুম্ভ, ক মধ্য নয় কর্ণ, ঘ মধ্য ন ঘন, দন্ত ছয় বয়াকার পয়াকার বিসর্গ, ঠিক আছে। তাহলে এ হচ্ছে তোমাদের সংস্কৃত একটা ওয়ার্ড লাইন। এই লাইনটা লেখার পর তোমরা এখানে চলে যাবে, গ্রামের কুলস্ত্রীরা ছিল সতীব্রত পালনে যত্নশীলা, ঠিক আছে, দাঁড়ি। তাই তারা সমস্ত রকম দোষ থেকে মুক্ত ছিল, দাঁড়িয়ে দিলে আবার তোমরা প্যারা চেঞ্জ করবে, প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে দেখো আর্যাবর্ত বর্ণনাম পাঠ্যাংশে আর্যাবর্ত দেশের নগর ও প্রদেশের বর্ণনা বলেছেন, ঠিক আছে। বর্ণনায় বলেছেন যে সেখানে অনেক উঁচু উঁচু বাড়ি, ঠিক আছে, দাঁড়িয়ে দিলে, তাই সেখানকার মানুষ ছিল খুবই সমৃদ্ধ ও বিত্তশালী, দাঁড়ি। নগরগুলি পায়ের নুপুরের মতো শোভন সুন্দর, ঠিক আছে, কমা ছন্দবদ্ধ অলঙ্কারের মতো, ঠিক আছে। দেখো লেখা যদি তোমাদের কোথাও অসুবিধা হয়ে থাকে ভিডিও স্টপ করে লেখার সময় তোমরা ভয়েস শুনে কিন্তু লিখে নিতে পারো, ভয়েসে খুব সুন্দর করে প্রত্যেকটা ওয়ার্ড টু ওয়ার্ড বলা রয়েছে, ঠিক আছে।
মতো দিয়ে দাঁড়িয়ে দিলে নগরের মানুষ সর্বদা সৎ আচরণ চলনে যুক্ত রেখে, ঠিক আছে, নগরের মান মর্যাদা, এটা তোমরা কাটা, ঠিক আছে, ক্রস করা রয়েছে, নগরের মান মর্যাদা ও গৌরব বৃদ্ধি করতো দাঁড়ি। আর্যাবর্তের মানুষ বাতাসের মতো চঞ্চল, ঠিক আছে, কমা, দান ও ভোগ করতে উন্মুখ, ঠিক আছে। আর্যাবর্ত ছিল আচার্যদের আবাসস্থল, কমা, আর্য মর্যাদার শিক্ষাস্থান ছিল গুরুকুল, ঠিক আছে। কবি নানাভাবে আর্যাবর্তের, ঠিক আছে, দেখো তারপর তোমরা লিখবে কবি নানাভাবে আর্যাবর্তের মানুষদের মানসিকতা কমা শিক্ষা কমা আচরণ সমৃদ্ধির কথা তুলে ধরেছেন, ঠিক আছে। আর তাতে প্রাচীন ভারতবর্ষের আর্যাবর্ত নগরের শ্রেষ্ঠত্ব গৌরব প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক আছে। তাহলে এই ছিল তোমাদের আজকের নোটস। তাহলে আর্যাবর্ত বর্ণনম সম্পর্কে আমাদের তিনটে নোটস আপলোড করা হয়ে গেল, আর একটি ইম্পর্টেন্ট নোটস রয়েছে, সেই নোটসটি আপলোড করে দিলেই আমাদের আর্যাবর্ত বর্ণনমের নোটস কমপ্লিট হয়ে যাবে। আমাদের এই চ্যানেলে কিন্তু সংস্কৃতের যত নোটস হয়, ঠিক আছে, উচ্চ মাধ্যমিকে তোমাদের যা যা নোটস হবে সাজেশন ভিত্তিক সমস্ত কিন্তু আপলোড করে দেবে এই কিছুদিনের মধ্যে। এছাড়াও আমাদের চ্যানেলে কিন্তু ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞানের নোটস আপলোড করা রয়েছে, তোমরা ভিডিও প্লেলিস্ট চেক করলেই দেখতে পাবে। এর পরবর্তী আমরা কিন্তু শিক্ষাবিজ্ঞানের নোটসও আপলোড করে দেবো, ঠিক আছে। সেখান থেকে তোমরা সমস্ত সাবজেক্টের নোটস কিন্তু সাজেশন ভিত্তিক পেয়ে যাবে। তাই চ্যানেলটি অবশ্যই তোমরা ফলো রেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ। এছাড়াও তোমাদের যদি অন্যান্য নোটস দরকার পড়ে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে, সেটিও কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হবে। আর নোটসটি যদি তোমাদের দরকার পড়ে নিচে ডেসক্রিপশন বক্সে দেখবে Sanskrit Shiksha Niketan Facebook page বা তোমাদের টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা জানাতে পারো, নোটস কিন্তু দিয়ে দেওয়া হবে।